আমি শুরুতেই একটি কথা বলতে চাই ছাত্ররা নিজেরাই নিজেদের জন্য নিজেদের দলের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠল এ বিষয়ে পরে বলছি এবং নিশ্চয়ই আমরা চাই নতুন একটি রাজনৈতিক দল হিসেবে তাদের প্রতি আমাদের শুভকামনা জানাতে কিন্তু শুভকামনা জানাতে গিয়ে বারবার হোচট খেতে হচ্ছে ধাক্কা খেতে হচ্ছে শুরুতেই আমরা ভয়ঙ্কর ধরনের গলত দেখলাম গত তিন চার মাসের যে নানান সেটিও আপাতত সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে সেখানে তো আহ্বায়ক সদস্য জ্যেষ্ঠ সদস্য ইত্যাদি ইত্যাদি পদ তো রয়েছে মুখ্য সংগঠক মুখ্য সমন্বয়ক এর বাইরে আর কি কি পদ রয়েছে কতজন করে সেই পদে রয়েছে ষোলো জন যুগ্ম আহ্বায়ক 32 জন যুগ্ম সদস্য সচিব 12 জন মুখ্য সংগঠক 44 জন সংগঠক 14 জন মুখ্য সমন্বয়ক আর 43 জন সদস্য অর্থাৎ 43 জন সদস্য আর 118 জন নেতা একটা আলহাই কমিটিতে ফুল প্লেস কমিটি নয় অর্থাৎ এর মধ্য দিয়ে আমরা কি দেখতে পাচ্ছি এই যে ছাত্র নেতৃত্বে যারা রয়েছে সমন্বয়ক বা যে এইভাবে তারা সবাইকেই খুশি করতে চেয়েছে সবাইকেই পদ দিয়েছে এবং এই পদ পদবীর জন্য গত ধরে কি ঘটেছে এই ছাত্র সমন্বয়কদের মধ্যে অভ্যন্তরীণ পর্যায়ে সেগুলো তিন জানি মারামারি কাটাকাটি ধাওয়া এমন কিছু নেই যে ঘটেনি বহিষ্কার পাল্টা বহিষ্কার দল থেকে বেরিয়ে যাওয়া পাল্টা কমিটি ঘোষণা করা কি না ঘটেছে এবং একথাও সত্য বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের জন্মের ক্ষেত্রে বা আত্মপ্রকাশের ক্ষেত্রে যে পরিমাণ মিডিয়া কভারেজ এই ছাত্ররা পেয়েছে অন্য আর কোনো রাজনৈতিক দল পায়নি কেন মিডিয়া কভারেজ পেয়েছে বিশাল কিছুর আশায় ছিল হ্যাঁ আশাই একটু যেখানে ছিল যে তরুণদের নেতৃত্বে রাজনৈতিক দল হবে সেটি যেমন ছিল পাশাপাশি যেই শব্দগুলো উচ্চারণ করলাম অন্তত নেতিবাচকতার দিক থেকে সেই কারণে কিন্তু মিডিয়ার কমহলেস্টা বেশি ছিল যে তারা কি করতে চাইছে তারা আসলে কি করছে কি করবে এবার বলি আদর্শের কথা তারা কি সুনির্দিষ্ট কোনো আদর্শের সামনেwidetilde ধরতে পেয়েছে তারা বলেছে যে এই রাজনৈতিক দলটি হবে মধ্যপন্থার অর্থাৎ বাংলাদেশের বামপন্থী রাজনৈতিক দল রয়েছে ডানপন্থী রাজনৈতিক দল রয়েছে ইসলামপন্থী রাজনৈতিক দল রয়েছে কিন্তু তারা আসলে কোন আদর্শের কথা বলছে আমি তো এটি খুঁজে পেলাম না তাদের মধ্যে ডান বাম শিবির কমইপন্থী সব ধরনের সদস্য রয়েছে শুধু সদস্য নয় সামনের সারির নেতা পর্যায়ে রয়েছে এইগুলোকে দিয়ে কিভাবে মধ্যপন্থায় বিশ্বাসী হয়ে একটি রাজনৈতিক দল রান করতে পারে সম্ভব না হ্যাঁ নানান মত নানান আদর্শের মানে আদর্শের মানুষের সমন্বয়ে একটি রাজনৈতিক দল রান করতেই পারে এবং ভালোভাবেই চলতে পারে কিন্তু পর্যায়ের কোন মতাদর্শের স্টিম পর্যায়ের বিভিন্ন মতাদর্শের মানুষের সমন্বয় বা নেতৃত্বে পর্যায়ে রেখে কোন দল পৃথিবীতে সাস্টেইন করেছে এমন নেই এখানে যেসব বিশেষজ্ঞ আমি উচ্চারণ করলাম শিবির ডানপন্থী বামপন্থী আহ কমিপন্থী এদের অধিকাংশই তো নেতৃত্বের পর্যায়ে রয়েছে অর্থাৎ অর্থাৎ নেতৃত্বের দ্বন্দ্ব এখানে প্রকাট আকারের শুরু থেকে যেমন পাওয়া গেছে যেমন অধিকাংশ জনই বিভিন্ন পদ পদ পদবিতে। অর্থাৎ এগুলো কেন তাদের নিজেদের মধ্যেই তাদের নিজেদের নেতৃত্বের প্রতি আনুগত্য নেই সমাজ বা রাষ্ট্রের প্রতি কমিটমেন্ট নেই তারা প্রত্যেকেই নেতা হতে চেয়েছেন তারা প্রত্যেকেই এমপি মন্ত্রী হতে চান এবং এই রাজনৈতিক দলটি গঠনের যখন নানান ধরনের আলোচনা শুরু হয় তাদের নিজেদের মধ্যেও মতদৈত্যতা ছিল মতবিরোধ ছিল এবং যারা এর সঙ্গে এই রাজনৈতিক দলের গঠনের প্রক্রিয়ার সঙ্গে জড়িত হতে চাননি তারা প্রথমেই বলেছেন যে আমাদের কাজটি শেষ আমরা একটি সরে এই সরকারের পতন চেয়েছিলাম সেই কাজটি শেষ আমাদের এখন ব্যাক টু দ্য প্যাভিলিয়ন হওয়া উচিত এবং তারা তাদের বক্তব্যের মধ্য দিয়ে বলেছেন যে নতুন ছাত্রদের এই নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া প্রক্রিয়াটি হচ্ছে ক্ষমতা যাওয়ার বা ক্ষমতার লোভের বশবর্তী হয়ে হওয়া এই সেটি দেখা গেছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা তারা খুব জোরে বলে আসছিল আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি পেলাম কিছুই না যদিও সেকেন্ড রিপাবলিক গঠনের কথা বলা হয়েছে প্রতিষ্ঠা কথা বলা হয়েছে এবার আসি যে তাদের জন্য কেন চ্যালেঞ্জ এতদিন তারা সংবিধান যে সংবিধান আমাদের এক্সিস্টিং সেটি ছুটে ফেলতে চেয়েছে কবর রচনা করতে চেয়েছে তারা নতুন ঘোষণাপত্র দিতে চেয়েছে এতদিন তারা বলেছে ছাত্র সমন্বয়ক হিসেবে অথবা গণ সামনে সামনের নেতা হিসেবে যদিও গণ অভ্যুত্থানের সামনের সারির নেতাদের অনেকেই তারা নিজ নিজ জায়গায় ফিরে গেছে অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র প্রতিনিধি হিসেবে যারা ছিল অভ্যুত্থানে তারা ফিরে ফিরে গেছে তাদের দলে আবার অন্য আর এক গ্রুপ আছে তারা নিজেদের পড়াশোনাতে চলে গেছে বা নিজেদের ব্যক্তিগত কাজে চলে গেছে একটি অংশ এই যে ভয়ঙ্কর একটি উচ্চাকাঙ্ক্ষা নিয়ে রাজনৈতিক দলে গঠনের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হলো তারা আসলে আমাদের সামনে নতুন কোন রাজনৈতিক বন্দোবস্ত উপস্থাপন করতে পারেনি তারা সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা কথা বলেছে সংবিধান নতুন করে প্রণয়নের কথা বলেছে সেই একই কথা এবং কবর রচনা করা কথা বলেছে প্রথম হচ্ছে একটি দলের আত্মপ্রকাশের দিনে এরকম হংকার বা অন্যের প্রতি অন্য কোন দলের যেই আদর্শে চলছে তাদেরকে চ্যালেঞ্জ করা এটি মোটেই সমীচীন হয়নি দীতদ হতে যে চ্যালেঞ্জের কথা বলসব তারা নিজেরা নিজেদের জন্য চ্যালেঞ্জ করেছে যে আপনি তারা কথা বলেছে संविधानে কবর রচনা করতে চাইছে আরো আরো নতুন নতুন দাবি ছিল তাদের ঘোষণাপত্র দিতে হবে সংবিধানের নতুন ইত্যাদি ইত্যাদি এইগুলো তারা বলেছে ছাত্র ছাত্রসমনাক হিসেবে বা ছাত্রিতা হিসেবে এখন কি হবে এখন তাদের এই দাবিটি হয়ে গেল একটি রাজনৈতিক দলের দাবি তো রাজনৈতিক দল যখন দাবি হবে তখন সাধারণ মানুষের কাছে যেতে হবে তারা মানুষকে যদি কনভিন্স করতে পারে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে তারপর তো তারা এইগুলো নিয়ে সামনে এগোবে এর বাইরে তো সম্ভব না মানে এতদিন যেমন চাপ প্রয়োগ করে নানান ধরনের হুঙ্কার হুঁশিয়ারি দিয়ে একটা সমঝোতা কিংবা চাপ প্রয়োগের মাধ্যমে তারা দাবি আদায় করে আসলে বিভিন্ন ঠিক এই দাবিগুলো তারা সেভাবে জানিয়ে আসছিল এখন আর কিন্তু মানুষ সেটিকে গ্রহণ করবে না কমন কোন দাবি হিসেবে তারা বারবার বলার চেষ্টা করছে যে এগুলো গণমানুষের দাবি এগুলো গণমানুষের দাবি হিসেবে এখন আর প্রতিষ্ঠা হবে না এগুলোই তাদের জন্য রাজনৈতিক চ্যালেঞ্জ এবং নির্দিষ্ট কোন আদর্শের কথা তারা বলতে পারেনি বলেছে পাকিস্তান পন্থী হবে না ভারত হবে না পাকিস্তান পন্থী ভারত পন্থী এগুলো কোন আদর্শবাদীতার মধ্যে পড়ে না বিষয় হচ্ছে আমি কোন আদর্শে বিশ্বাসী আমি কি সাতচল্লিশে বিশ্বাসী আমি কি স্ট্রেট ইসলামী রাজনীতিতে বিশ্বাসী আমি কি সমাজতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী কিছুই তো না মধ্যপন্থার তো দিলাম কোন অবস্থাতে এটি মধ্যপন্থায় চলতে পারবে না এবং দুর্নীতি বা অন্যান্য যে বিষয় চাঁদাবাজির প্রক্রিয়ার সাথে জড়িত হওয়া কারো কারো সেটি তো খোদ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর যেমন তার একটি বক্তব্য বলেছে যে তারা কিভাবে এইগুলো এইগুলোতে জড়িয়ে গেছে এবং তাদের ঘোষণাপত্রে যে দুর্নীতি বিরোধী সমাজ গঠনের কথা বলা হয়েছে এগুলো সেরকম কথার কথা আর বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তো এই রাজনৈতিক দলের প্রতিষ্ঠা বৈষম্য ছাত্র আন্দোলন এবং গণভ্যুত্থান তারপরে এটি তৃতীয় ধাপে বৈষম্য যে কোথায় কি হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয় বনাম ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা নারী বনাম পুরুষ অথবা আরো নানান ক্রাইটেরিয়া যেমন অন্যান্য যে ছাত্র সমন্বয় ছিল বিভিন্ন ছাত্র সংগঠনের সমন্বয়ক হক তারা যে সামনে কাতারে ছিল তাদের সাথে একটা প্রকার বৈষম্য তৈরি করা এগুলো নতুন করে কিছু বলার নেই এগুলো নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে আর নতুন যে বিষয় দেখা গেল যে তারা যে কূটনীতিবিদদের বিদেশি কূটনীতিবিদদের দাওয়াত দিয়েছিলেন সেখান থেকে কে এলো শুধুমাত্র ভ্যাটিকান সিটির একজন প্রতিনিধি কেভিলাস র্যান্ডেল আর পাকিস্তান হাই কমিশনের একজন কাউন্সিলর কামরান ধাঙ্গাল আমরা দেখেছি না যে অন্য কোনো রাজনৈতিক দলের বিভিন্ন কাউন্সিলে বিদেশে কূটনীতিবিদরা কিভাবে আসেন কিভাবে সামনে সাইতে বসেন কিন্তু এখানে তো আর দেখা গেল তার মানে কি